আমার মতো বয়সী কোন কোন আপু ভাইয়ারা ছোটবেলা থেকে নুডলস খেয়ে খেয়ে বড় হয়েছেন বলেন তো? কেউ বলতে পারবেন না, আমিও বলতে পারবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের বাচ্চাদের ভাগ্য তো অনেক ভালো, তারা প্রতিদিনই নুডলস খেতে পারছে। আমাদের বাবাকে যদি বলতাম যে ইলিশ মাছ খেতে চাইছি, সাথে সাথে ইলিশ মাছ নিয়ে আসতো। আর যদি বলতাম নুডলস খেতে চাইছি, সেটা কবে আসবে কোনো ঠিক নেই। আর এখন ইলিশ মাছের এত দাম যে বছরে একবার বাচ্চাদের খাওয়াতে পারি না। ছোটবেলা অনেক ঘরেই দেখেছি যে নুডলস রান্না হতো কোনো অনুষ্ঠানে অথবা কোনো মেহমান আসলে, এমনিতে তেমন একটা রান্নাই হতো না। কিন্তু আমাদের এই বয়সী বাচ্চারা কত নুডলস খাচ্ছে, প্রতিদিনই খাচ্ছে। সত্যি বলতে আসলে নুডলস জিনিসটা আমাদের সময় তখন অনেকটাই বিরল ছিল। আর যদিও রান্না করে দিত, কোনো রকম একটু ডিম দিয়ে বাস ভেজে দিয়ে দিত। আর এখন আমরা কত কিছু দিয়ে রান্না করে বাচ্চাদেরকে দেই, আর বাচ্চারাও কত মজা করে খায়। আর এখনকার সময় তো ভাতের বদল নুডলস নিয়ে বাচ্চারা বেশি টানাটানি করে। তো এই জিনিসটা আসলে আমাদের আর ওদের মাঝে অনেক তফাৎ হয়ে গেছে। আমাদের সময় যদি একটা ডিম দিয়ে কোনো রকম রান্না করে দিত, তারপর আমরা কত খুশি হতাম, মনে হয় যেন পুরো ডেকচিটাই আমি খেয়ে ফেলি। কিন্তু এখনকার সময় বাচ্চাদেরকে যদি একটা ডিম দিয়ে কোনো রকম রান্না করে দেই, তাহলে বাচ্চাদের মুখে দিয়ে তাকানোই যায় না। ওরা ভাবে যে না, আরও অনেক কিছু সাথে দিলে একটু ভালো হতো। কি সুন্দর, তাই না? জীবন কত বদলে গেছে আসলে। আর এখন আমি নিজের হাতেই কত রান্না করি, তারপরও অতটা বেশি খেতে ইচ্ছে করে না। আসলে সময়ের সাথে সব কিছুই পরিবর্তন হয়ে যায়। একটা সময় মনে হয় যেন আমি দুনিয়াটা সব কিছু খেতে পারবো, কিন্তু আরেকটা সময় মনে হয় যে কোনো কিছুই ভালো লাগে না। তা আমি এখন এখানে গাজর, আলু সব কিছুই দিয়েছি, আর সাথে দিয়েছি একটু পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাগুলো আমি লম্বা লম্বা করে ফাড়ি করে দিয়েছি, আর একটু চিনি দিয়ে দিয়েছি, আর ডিম তো দিয়েছি, আর টমেটোও দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ সব দিয়েছি। এবার দেখেন কত আইটেম আমি দিলাম, দিয়ে তারপর নুডলসটা দিয়ে দিয়েছি। আর এখন এই নুডলসের সাথে যে মশলাটা ছিল সেটাও দিয়ে দিলাম, আর সাথে একটু অলিভ অয়েল ছিল সেটাও দিয়ে দিয়েছি। কত কিছু দিলাম। আর আমাদের সময় এত কিছু না দিলেও মনে হয় যেন আমরা অমৃত খেয়েছি, এত ভালো লেগেছে। আর এখনকার সময় এত কিছু দিয়ে রান্না করি, তারপরও মনে হয় যেন স্বাদে পাই না। তারপরেও আমার বাচ্চারা মাঝে মাঝে বলে, তোমরা যা খেয়েছো আমরা যদি তা খেতে পারতাম তাহলে তোমাদের মতো এতটা ভালো থাকতাম। আমার মেয়ে আসলে সত্যি কথাই বলেছে, কারণ আমাদের সময় যতটা টাটকা জিনিসপত্র খেতে পেরেছি, কিন্তু আমাদের সন্তানরা কিন্তু তা খেতে পায় না। তারা সবসময় বাসিটাই বেশি খায়। আর এই যে নুডলসটা রান্না করলাম না, এটাতে যদি সবজি না থাকতো তাহলে এই নুডলসটার ভিতরে কোনো পুষ্টিগুণই থাকতো না, কারণ নুডলসে কোনো পুষ্টিগুণ নেই। যা আমরা সবজি দেই, ডিম দেই, এতে একটু পুষ্টি হয় আর কি। তো যাই হোক, যেটা বাচ্চারা পছন্দ করে, ভীষণ পছন্দ করে, তা আমি এখন ওদেরকে বেড়ে দিচ্ছি। আর আমি ডিমটা একটু বড় বড় করে রেখেছি, কারণ ডিমটা বড় বড় করে থাকলে নুডলসে আমার ভালো লাগে। আমাদের সময় যে জিনিসগুলোর দাম একদম কম ছিল, আর এখনকার সময় ওই জিনিসগুলোর দাম একদমই বেশি। এখনকার সময় মানুষগুলো একটু বেশি খাচ্ছে, কিন্তু তেমন একটা ভালো খাচ্ছে না। কিন্তু আমাদের সময় আমরা কম খেয়েছি, তারপরও অনেক ভালো খেয়েছি। এই দিনগুলো আসলে 15-20 বছরের ব্যবধান, এর বেশি নয়। 15-20 বছর আগে যেমন ছিল এখন আর তেমনটা নেই।
তো যাই হোক, এখন আমার ছেলে মেয়ে নুডলস খাচ্ছে, এখন কত মজা করে খাচ্ছে। ওরা আসলে ভীষণ পছন্দ করে এভাবে সবজি দিয়ে নুডলস রান্না করলে। এটা কিন্তু বাচ্চাদের সবজি খাওয়ানোর বড় একটা টেকনিক। ওরা কিন্তু নুডলসের সাথে আপনি যত রকমের সবজি দিবেন ওরা সুন্দর মতো খেয়ে নেবে, কিছুই বলবে না। আর এমনি আপনি সবজি রান্না করে দেন, তখন দেখবেন ওরা কত রকমের কথা বলবে, কত রকমের বাহানা বের করবে যে আমি খাবো না, ভাল লাগতেছে না, এই সেই কত কিছু। যাই হোক, কথা বলতে বলতে শেষ প্রান্তে চলে এসেছি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।